তোর মা কোথায়?
ওই ইয়ে করতে তো মুছে
ওটি কোনো সব দেওয়া আছে।
মা বমি করে দিচ্ছে, রাস্তা আছে ওরে তো সুখ, একটা কাজের লোক আছে এই বাড়িতে, হ্যাঁ রান্না করার জন্য শুনলে তো হবে আমার।
দিদিমা।
হ্যালো গাইস, আজকে হলো আমার বোনের আশীর্বাদ। তো আমরা আগে ভেবেছিলাম যে বিয়ের দিন করব, কিন্তু ওরা আর ছাড়ছে না, বলছে কি আশীর্বাদটা করেই ফেলি। তো দেখো আমাদের আবার এক্সট্রা, মানে এটা এক্সট্রা একটা ঝামেলা হলো। মেয়ের বাড়ি থেকে দুই দুই দিকে আর কি সামলাতে হয়, তাই না? মেয়ের বাড়িতে যত ঝামেলা হয়, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে লেনদেনের ব্যাপার, অনেক কিছু ব্যাপার, তো ওরা কি বুঝবে।
ডালের ডালের ঘন্ট বলে, কবির ঘন্ট, ডালের বলে ঘন্ট। মুখ অনেক বলে কিসের কবির ঘন্ট না খায়া। ওই যে দেখো আমার বাড়ি আজকে অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান কোন তো, আশীর্বাদ আছে, তো তার জন্যে রান্না বান্না চলছে, অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জ। তো এখানে আবার চলছে রান্না বান্না, টমেটো, আমি টমেটো রান্না করছি আর দুইজন আছে টমেটো রান্না করতে। চিনি দিলেন? আজকে হবে টমেটো চাটনি, মাছের ঝোল, এই যে জল, এগুলো এগুলো সালাদ, ওখানে কবির ঘন্ট।
আমাদের এই সিদ্ধান্তটা হঠাৎ করে নিতে হলো। তো এখানে দেখো তার জন্য রান্না বান্না হচ্ছে, ওরা আসবে সন্ধ্যার সময়, আশীর্বাদ যেহেতু নিরক্ষণ বলে আমাদের ভাষায়। তো সবাই আত্মীয় স্বজন এসে গেছে, অনেক লোকজনও এসে গেছে, তোমরা তো দেখতেই পারছো। আর বাইরে এখানে উনানে রান্না করছি, ডাল আর ঘন্ট হবে, মাছের ঝোল হবে আর চাটনি হবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ না করে। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
আমরা দেখো রেডি হয়ে গেছি, ওই জন্য আমরা রেডি হয়ে গেছি আশীর্বাদের জন্য। দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি, সুতি শাড়িটা পরে নিই।
মালা খান গ্লাসটা দিলে দিলে
দেখো আমি রেডি হয়ে গেছি, সারাদিন কাজ কাম করে করে হাঁপিয়ে গেছি, পুরো শুকিয়ে গেছে মুখ টুক। চলো
কালারটা ম্যাচিং হবে।
হুম কি করো, কিসের টুপলা? দেখি একটু আসো, দেখি একটু ধরতো না সুস্মিতা, আমরা দুজনে এখানে দেখা তো
দাঁড়ান, এটা লাগাই বাইরে লাগতে
সুস্মিতা আসো, দেখা তো, রান্না না দেখা তো, আতো। হুম এটি ধরিস ধরিস, এমন করে আমাকে না ভিডিও কর।
ও ভিডিও বানায়।
এই ইয়ার।
হুম, স্ক্রিনশট মেরে নিন।
ওটা ক্লিক মারলেই তো হবে রে, অন্যটা ক্লিক মারলেই হবে।
এটা জুম হয়ে যায়।
ক্লিক ক্লিক মার না, ভিডিও
ক্যামেরা খুলে ইয়ে করো।
ভিডিও চলতে চলতে এটাতে এবার ক্লিক করলে ওটা ফটো সেভ হচ্ছে, আসছে কিছু স্ক্রিনত, ওটা ফটো আসছে, এটা তো ভিডিও চলছেই, ঠিক আছে।
হ্যাঁ।
এখনও আসেনি, ওরা আসবে একটু পরে। হুম, আমরা দুজন সাজার পরে একটুখানি দুজনেই দাঁড়িয়ে একটু তোমাদের সামনে চলে আসলাম। তো আমাদের দুজন কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। তো আশীর্বাদ একটু পরেই শুরু হবে। ওদিকে কাকিরা রান্না বান্না করছে আর লোকজন আসবে বলে এখানে দেখো বিছানা করা হয়ে গেছে। এসেই সঙ্গে সঙ্গে আশীর্বাদটা সেরে নিবে, তারপরে বাদবাকি কথা দেখা যাবে। তো চলো আশীর্বাদটা এখন করে নিবে ওরা আসলেই। ফাইনালি বন্ধুরা ওরা চলে এসছে। আমি তখন দেখাতে পারিনি কারণ আজকে আমার মোবাইলে একদম চার্জ ছিল না। তারপর আমি আমার বোনকে বলেছি কিন্তু ওই ভিডিওটা দেইনি। বর্তমান সবাই কাজে ব্যস্ত, ওই জন্য এত প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। এদিকে তামাক কাটা, এদিকে আবার এইগুলো ঝামেলা, মানে অনেক বিশাল চাপে আছি আর কি।
লবণ নাই, ঝাল নাই, হুম।
আর একটা কথা বন্ধুরা, তোমরা এর আগে ভিডিওতে তোমরা দেখেছো যে আমার যে বং গার্ল মন্টি দিদিভাই আমার চ্যানেলে মানে তোমরা দেখতে পেয়েছিলা। আমার এত বড় একটা ভাগ্য আমি না ভাবতে পারিনি, সৌভাগ্য বলবো, কারণ ওর সঙ্গে আমাদের ওখানে দেখা হবে আমি প্রথমে না চিনতেই পারিনি। তারপরে দেখে ভাবছি, অনেকক্ষণ দেখলাম ভিডিও দেখলাম, তারপরে দেখছি ওই দিদিভাইটা। আর ওই দিদিভাইটা দেখার পরে আমি ওকে বললাম তোমার বাড়ি কোথায়, তখন কথা বললো, তখন আমি একটু ভিডিও করলাম আর একটুখানি সেলফিও তুলে নিলাম। তোমরা যারা যারা দেখেছো তোমরা হয়তো চিনতেও পেরে গেছো। তো দেখো খুবই ভালো লাগলো আমার ওর সঙ্গে মিট আপ হয়ে, খুবই খুবই। তো আমাদের বিয়ের দিন তো চলে আসলো, বিয়ের আর বেশি দিন বাকি নেই, আর দু একদিন পরেই বিয়ে। তো বিয়ের ভিডিওগুলো তো তোমরা দেখবে তাই না? তো দেখার জন্য চ্যানেলটা আমার কী করতে হবে বলো তো, সাপোর্ট করতে হবে। তো কন্টিনিউ আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আশীর্বাদের ভিডিওটা যাবে, এরপরে ফাইনালি আশীর্বাদ তো কমপ্লিট হয়ে গেল। তারপরে বাদ বাকি মেহেন্দি, হলদি, এই এই সব ভিডিওগুলো আমরা করব, সেগুলো তোমাদের সামনে নিয়ে আসব। আর এখানে দেখো না, আমাদের আশীর্বাদ করার সময় শুভ শনি ঠাকুরকে পূজা করতে হয় পান সুপারি দিয়ে, সেই পূজা এখন করছে দেখো। আর পূজা করার পরে বাদ বাকি কাজগুলো করবে আর কি, যেগুলো আশীর্বাদের করতে হয় সেগুলো। তো এটা না আমার যে আমার বোন জামাই আছে ওর বোনটা আর কি, ওর বোন এখানে পূজা পূজাটা আর কি করে নিচ্ছে।
কারেন্ট আলা গেলে হবে।
সন্ধ্যেটা আমি যাই কিন্তু।
হুম, আশীর্বাদের জন্য দেখো তৈরি হচ্ছে সব।
দেখো না একটু দেখো
ওহ
ভালো লাগছে। আসি আসি।
দিয়ে আসেন, পরে এলা সাজিয়ে ফটো তুলিস, টাইম চলে যায়।
না কোথায় দেয় মেয়ে।
একটু বসো, যা বসো কাকু, মামা বসো, উঠে বসো। কত
কত লোকজন এসেছে, আর এদিকে বেটি বিদায় মেয়ে বিদায় বলো, আর আমাদের তো ভিতরে কষ্টও হচ্ছে, কারণ অনেক দিন ধরে একটা ছোট মেয়েকে এখানে বড় করো, নিজে লালন পালন করে, তারপর আবার যখনই একটু বয়স হয়ে যায়, বয়স মানে কি একটু উপযুক্ত বয়স হয়ে যায়, তখন আবার পরের বাড়ির জন্য ওকে বিদায় করে দিতে হয়। এটাই মেয়েদের কি নিয়ম, তাই না? মানে মেয়েদের নিয়মগুলো পুরো আজব লাগে সত্যি। মেয়েকে পরক্ষেত্র করতেই হয়, তো কেউ বলতে পারবে না মেয়েকে ঘরেই রাখবে, খুব একটা কষ্টের বিষয়, কিন্তু কি করব, যেটা বিধির বিধান, যেটা করতে হয় সেটা তো করতেই হবে, তাই তো।
কত করে কি গেল ইয়ে করে জুম কর।
দাদা ওই অবস্থা, ওই ব্যাগটা দাও। ভক্তি ভাব ডাক ডাকে হলো মায়া।
চলো আশীর্বাদটা হয়ে গেলে তারপরে আমরা ওদেরকে খেতে দিব, কারণ তোমরা তো দেখতেই পারলে রান্নাবান্না অনেক আগে বসিয়েছিলাম। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, তো বেশি রাত করবো না, কারণ আমাদের রাত জাগ জাগলে পরে বাদ বাকি দিনগুলো আমাদের খুব মানে কষ্ট হবে। তার জন্য আমরা আগে ভাগে রান্না কমপ্লিট করে এখন দেখো আশীর্বাদটা হয়ে গেল, ওদের খাইয়ে দিয়ে তারপরে বাদ বাকি যেগুলো কথাবার্তা আছে সেগুলো হয়ে যাবে। তো চলো আমাদের আশীর্বাদ এখন হয়ে গেল। তার আশীর্বাদে কী দিল না দিল সবটাই তোমরা দেখতে পারবে। তো আশীর্বাদটা হয়ে গেলে তোমাদের আমি দেখাবো যে আশীর্বাদে কী জিনিস দিল, কি সোনার কি দিল আর কি। তো দেখো এখানে বৌদি কাকিরা বসে আছে, আর ওরা ওখানে ওদের সঙ্গে আর কি থাকতে হয় আর কি, যাকে বলে নগরী বলো সেগুলো। আর আমাদের বাড়িতে দেখো অনেক লোকজন এসে গেছে, অনেক অনেক। তো এখানে আশীর্বাদের জন্য আর কি অনেক, বেশিরভাগ লোকেকে বলিনি, কিন্তু অত লোকে বলা যাবে না, কারণ কি বলো তো সামনেই বিয়ে, আবার এত লোককে বলবো একটা মানে খুবই আর কি হার্ড হয়ে যায় একটা মেয়ের বাবার পক্ষে। তো চলো, তো আশীর্বাদ হচ্ছে, সবাই বসে আছে, এখন আশীর্বাদ করার পালা, সবাই এখন আশীর্বাদ করবে। তো যার যার ইচ্ছে আর কি তা শেষে আশীর্বাদ করবে, এটাই আর কি। তো সবাই এখন করছে, আর বসেও আছি অনেক লোকজন। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই জানাবে। আর এরপরে আসবে মেহেন্দি, বারবার বলছি তোমাদের মেহেন্দি হলদি অনুষ্ঠান, তো সেগুলোর জন্য তোমরা কে কে রেডি ভিডিও দেখার জন্য সেটা অবশ্যই আমাদেরকে জানাবে প্লিজ। আর একটুখানি সাপোর্ট করবে, যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি সাপোর্ট করে পাশে থাকবে, তো লাইক করে দিবে। যারা নতুন দেখছো তাদেরকেও বলছি, যারা পুরনো দেখছো তোমরা একটুখানি ভিডিওগুলো দেখো, সবাইকে একটুখানি শেয়ার করে দাও। তো ফাইনালি তো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল, তোমরা তো দেখতেই পারলে। তো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলো। এটা ভাবছিলাম যে বিয়ের দিন করব, কিন্তু না, ওরা মানছেই না, তার জন্য আমাদেরকে বাধ্য হয়ে আজকেই করতে হলো, এই আর কি। মানে যত চাপ মেয়ের বাবার, ছেলের বাবাদের তো না। চলো কি দিল না দিল তোমরা দেখে নাও একটুখানি, কমপ্লিট হয়ে গেল যেহেতু। তো চলো তোমরা দেখে নাও সোনার কি দিল।
ওলে ফোন এলা ফোন ওলে
বলটি এলে থ
দেখতে পারলে সোনার কি দিল, কানবালা দিয়েছে। আর এখানে ওই আশীর্বাদ হওয়ার পর ওদেরকে চা বিস্কিট মিষ্টি মাছটা এগুলো দেওয়া হচ্ছে, তারপরে ভাত খেতে দিব।
কি বললে দিবে এলাই।
জাম্বু, ও জাম্বু, লাইটটা দাও কলে পার। হ্যাঁ, হুম, মোক রেকর্ডিং করে কয় থাকতো, ভিডিও কর লোকগুলো করে সবাই।
ভিডিও করতো মুই পাং না।
খালি মোবাইলটা এমন করে ধরে থাকবে, তাকে বলে কাউ না পায় বাবা।
তা গাইছে তাই না?
এটা গাইসের, এই গাইস বড় গাইস।
যে কাছে মোক সারাদিন এদিকে একটু ভিডিও করবো মোবাইল দিলে এতক্ষণে সারা ফোন বাবাদের ক্যামেরা না।
তা আমি কম মুই নাচি নাং তো তোর বিয়ে তুমি ভিডিও বানাই দিবি, কেন নাচিস পরে।
অমনে ঘুম রাখছে আরো চাই।
চলো এখন খেতে বসে দিয়েছি, এখন খাবার খা খাচ্ছে ওরা। তো চলো আমরা এখন সবাই মিলে খাবার দিচ্ছি আর কি। তো সারাদিন পুরো ক্লান্ত হয়ে গেলাম, এখন একটু ভিডিওটা শেষ করে দিব। তো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।